আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর যখন হাওয়াকে তৈরি করা হলো, তখন আদম আলাইহিস সালাম হাতটা হাওয়ার দিকে দিচ্ছেন। তখন বলছেন, এই তুমি কি মোহর দিছো নাকি? তখন বলছে আমার তো টাকা পয়সা না, মোহর কোথায় দেব? তো বলছে এক হাজার বার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়ো। কি তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন? এই ঘটনা আপনারা একাধিকবার শুনেছেন, মিথ্যা কথা, দলিল নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালামের মোহরানা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়েছেন, দলিল নাই, এটা মিথ্যা কথা। আর দলিল থাকলেও হবে না, কারণ ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছিলেন না। এই দুইটা অভিযোগ আমরা শুনলাম, দুইটা কথা আমরা শুনলাম। প্রথম কথা হলো আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আম্মাজান হাওয়া আলাইহিস সালামের মোহরানা বাবদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়েছিলেন, দলিল নাই, এটা মিথ্যা কথা। দ্বিতীয় কথা হলো যেটা হতেই পারে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই সময় ছিলেন না। আমি এখানে প্রথমত দলিল পেশ করব যে আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামের মোহরানা বাবদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়েছিলেন, দলিল আছে। দ্বিতীয়ত, যে সময় তাদের বিয়ে হয়েছিল, ওনারা একত্রিত হয়েছিলেন জান্নাতে, এর বহু আগেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বহু আগে থেকেই ছিলেন। দলিল সহ আমি পেশ করব ইনশাআল্লাহ আজিজ। গতকালকে আমরা দেখেছি একজন মানুষ দাবি করে আহলে হাদিস, আর নিজে হাদিস বানাইয়া মানুষের সামনে জুমার নামাজে মিম্বরের উপরে দাঁড়াইয়া হাদিস বানাইয়া বলতে থাকে। এটা কোন আহলে হাদিস? আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দয়া নজর থাকে, ইনশাআল্লাহুল আজিজ আমি প্রমাণ করব বর্তমান জামানার এই আহলে হাদিস তারা কত প্রকার ও কি কি। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন। আজকের আলোচনা আদম আলাইহিস সালাম মোহরানা আদায়ের জন্য দুরূদ শরীফ পড়েন নাই, এই যে কথা আছে কোনো দলিল নাই, এটা মিথ্যা কথা। আমি এই উম্মতের শীর্ষস্থানীয় সর্বজন সম্মানিত তিনজন ইমামের কিতাব থেকে আজকে দলিল পেশ করব, যে এই তিনজন ইমাম তাদের কিতাবে বর্ণনা করেছেন আদম আলাইহিস সালাম মা হাওয়ার মোহরানা আদায় করেছেন নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে। একজন ইমাম যার জন্ম পাঁচশো আট হিজরিতে, ওয়াফাত হলো পাঁচশত সাতানব্বই হিজরিতে, হাম্বালি মজহাবের একজন ইমাম তিনি। আর একজন ইমাম, ওনার ওয়াফাত হলো নয়শত ছেষট্টি হিজরিতে, নাইন সিক্সটি সিক্স হিজরিতে ওনার ওয়াফাত। এর পরের ইমাম তিনি হচ্ছেন হানাফি মজহাবের একজন ইমাম, মশহুর ইমাম, যার নাম শুনেন শুনেন না এমন মানুষ, এমন মুসলমান পাওয়া যাবে না, ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মাক্কি। ওনার ওয়াফাত হলো এক হাজার চোদ্দ হিজরিতে। আমি এই সন তারিখগুলো এই কারণে বললাম যে অন্ততপক্ষে আরও আগের পাওয়া যাবে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে।